হ্যালো সবাইকে, এই ভিডিওতে আমরা দেখাবো এগ্রি সিক্রেট ফাইলস তোমরা যারা নিয়েছো কিংবা পরবর্তীতে যে যেই সিক্রেট ফাইলসই নেও না কেন, তারা কিভাবে টেস্টিফাইতে এক্সাম দিবে সেই পুরো প্রসিডিওরটা আমি খুব ডিটেইল ওয়েতে এই ভিডিওতে দেখাবো। ওকে, সো একটু কৃতজ্ঞতা জানিয়ে নিই, মুহিব ভাই হচ্ছে আমাকে হেল্প করছে ভিডিও করতে। আচ্ছা, এখন শুরুতেই আমি একটু দেখাই। আমি তোমাদেরকে হচ্ছে এখন ধরো আমি ১ নম্বর পরীক্ষাটা অলরেডি দিয়েছি, ২ নাম্বার অণুজীব এবং জীব প্রযুক্তি, এখান থেকে যে ১০০টা প্রশ্ন আছে যেটার সেট কোড হচ্ছে, মুহিব ভাই একটু কষ্ট করে দেখাও যে SFA 25002, এই পরীক্ষার প্রশ্নটা হচ্ছে আমি এখন অ্যান্সার করে টেস্টিফাইতে হচ্ছে আপলোড দিব, কেমন? আচ্ছা, তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, আমার যেই প্রশ্নটা রিলেভেন্ট প্রশ্নটা আছে সেটা নিতে হবে। এই যে দেখো সেট কোড SFA 25002, তার মানে অণুজীব এবং জীব প্রযুক্তি হচ্ছে আমার এই প্রশ্নটা, যেটা তোমরা এগ্রি ক্লাস্টার অ্যাডমিশনে ঠিক এরকমভাবেই হচ্ছে প্রশ্নটা দেখতে পাবে। ওকে, সো আমাদের তো একটাই লক্ষ্য, ঘরে বসে কিভাবে আমরা এক্সাম হলের এক্সপিরিয়েন্স নিব, তো সেটাই হচ্ছে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। তো আমি আমার প্রশ্নটা নিয়ে নিলাম। এখন যেটা করব, আমি আমার তোমরা তোমাদের ফাইলে দেখবা যে দুইটা ওএমআর, দুই ধরনের ওএমআর দেওয়া আছে। জাস্ট একটা এরকম ওএমআর দেওয়া আছে যেটা তুমি তোমার এগ্রি ক্লাস্টার অ্যাডমিশনে ঠিক এরকম ওএমআরটাই পাবে। ওকে, এটা আমরা কেন দিয়েছি? পরীক্ষা দেওয়ার জন্য দিয়েছি বাসায় বসে? নো, এটা দিয়েছি জাস্ট দেখার জন্য যে এক্স্যাক্টলি কোন ওএমআরটা তুমি পরীক্ষার হলে পাবা। বাট এটাতে কিন্তু এক্সাম দিয়ে টেস্টিফাইতে আবার স্ক্যান করো না। ওকে, এবার যেটা করবে তুমি, তোমাদেরকে আমরা এইরকম একটা বিশাল বড় ওএমআর এর হচ্ছে বইয়ের মতো দিয়েছি। এখানে দেখো অনেক ওএমআর আছে। এখান থেকে আমি যেটা করব, যেহেতু পরীক্ষা দিব, কাইন্ড অফ টিচার তোমাকে হচ্ছে ওএমআর দিচ্ছে, বাট টিচার তো নেই, তুমি কষ্ট করে এখান থেকে একটা ওএমআর একটু সুন্দর মতো ছিঁড়ে নিবে। ছেঁড়ার সময় লক্ষ্য করবা যেন এলোমেলোভাবে ছিঁড়ে না যায় বা যেন কোনো ভাঁজ না পড়ে। সো আমি ওএমআরটা ছিঁড়ে নিলাম। এবার আমি আমার ওএমআর এর কাজ শেষ, সেটা আমি পাশে রেখে দিলাম। এই ওএমআরটা নিব, এই প্রশ্নটা নিব, এবার আমি পরীক্ষা দিব, কেমন? পরীক্ষা দেওয়ার জন্য আমি তো হচ্ছে আমার টাইমার আগে অন করতে হবে। আমি এটার জন্য কি করব, এটার জন্যে আমি হচ্ছে টেস্টিফাই গুগল থেকে, গুগল ক্রোম ব্রাউজার থেকে টেস্টিফাই, আমি হচ্ছে নর্মাল গুগল থেকে যাচ্ছি, তোমরা গুগল ক্রোম ইউজ করাটা রিকমেন্ডেড। সো testiphy.com লিখে সার্চ করব। আমি লগড ইন ছিলাম, তো এই জন্য হচ্ছে আমার এরকম দেখাচ্ছে। ওকে, ডিরেক্টলি আমি চলে এসেছি। এখন দেখো তোমরা লগ ইন করে নিবে, লগ ইন তো অ্যাটলিস্ট করতে পারো। এটার জন্য একটা ভিডিও দিয়েছি কিভাবে করবা, সেটা ইউটিউবে এগ্রি সিক্রেট ফাইলস নামে যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবা।
এইখানে এবার 3 ডটে যাবা, যাওয়ার পর এই যে একটু কাছে নিলে দেখালে ভালো হয়, সিক্রেট ফাইলস, এই সিক্রেট ফাইলসে আমি ক্লিক করব। করার পর আমার অ্যাভেলেবল যে সিক্রেট ফাইলস আছে, একটা হচ্ছে মেডিকেল, একটা হচ্ছে এগ্রি। সো আমি এগ্রি সিক্রেট ফাইলসে ট্যাপ করব। করার পর দেখো এখানে যদিও কমপ্লিটেড দেখাচ্ছে, এটা একটু বলে রাখি তার আগে, তুমি এখানের প্রতিটা পরীক্ষা তিনবার করে দিতে পারবে, তিনটা অ্যাটেম্পটে পরীক্ষা দিতে পারবে, মানে একই পরীক্ষা তিনবার। আইদার তুমি তিনবারই ওএমআর মার্ক করে তারপর সেটা স্ক্যান করে দিতে পারবে, অথবা আরেকটা ওয়ে আছে ডিজিটাল ওএমআর, যেটা একটু পরেই হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখো, সো আমি যেহেতু এই এক্সামটা তোমাকে দেখানোর পরিকল্পনা, সো আমি এই এক্সামে গেলাম। যাওয়ার পর দেখো কি আছে, তিনটা option, exam with digital OMR যেটা recommended, exam with hard copy OMR, hard copy OMR বলতে যেই ওএমআরটা তোমাকে আমরা দিয়েছি, ডিজিটাল ওএমআরটা কি আমি এই ওএমআরে পরীক্ষা দেওয়ার পর দেখাচ্ছি। আরেকটা হচ্ছে কুইক সলিউশন, এটা আমরা দিয়েছি। ধরো তুমি আমাদের সিক্রেট ফাইলসটা পরীক্ষার 5 দিন আগে, 3 দিন আগে কালেক্ট করেছো, তুমি জাস্ট পরীক্ষা দেওয়ার এখন সময় নেই, তুমি কি করবে, কুইক সলিউশনটা দেখে সবগুলো প্রশ্ন, প্রশ্নের উত্তর, সলভ, ব্যাখ্যা সব দেখে যাবে, তখন যেন তুমি এটা ইউজ করতে পারো। ওকে, আচ্ছা আমি এখন তো exam with hard copy OMR দিব, আমি হার্ড কপিতে গেলাম, স্টার্ট এক্সাম দিব। দেখো একটা টাইমার কিন্তু অন হয়ে গিয়েছে, 60 মিনিটস। এই 60 মিনিটসের মধ্যে আমি এই প্রশ্নটা হাতে নিয়ে এই ওএমআরটা সুন্দরভাবে ফিল আপ করে ফেলবো। কেমন? এই ওএমআরটা সুন্দরভাবে ফিল আপ করে ফেলবো। যেহেতু ভিডিওটা লেন্দি করা যাবে না, এজন্য আমি আগে থেকেই এই সেটের জন্য ওএমআরটা আমি ফিল আপ করে নিয়েছি। একটা প্রশ্ন আসতে পারে, ভাই আমি রোল নাম্বার রেজিস্ট্রেশন কি দিব? এটা আমরা দিয়েছি তোমাদের এগ্রির যেই প্রবেশপত্রে যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন দিবে সেটা ফিল আপ করার জন্য। এটা যদি তুমি এখন ফিল আপ নাও করো ইম্পর্টেন্ট না, বাট পরীক্ষার এক সপ্তাহ আগে গিয়ে একটু রোল নাম্বারগুলো ফিল আপ করার প্র্যাকটিসটা করে নিবে, কেমন? আচ্ছা, তো এটা ফিল আপ যদি নাও করো কোনো সমস্যা নেই। আমি হচ্ছে এবার এই ওএমআরটা যেটা আমি এতক্ষণ দাগিয়েছি, আমি এটা তো আসলে দাগাইনি, মানে টাইম বাঁচানোর জন্য হচ্ছে আর কি এটা করলাম। সো এই ওএমআরটা ধরো আমি এই সময়ের মধ্যে দাগিয়ে ফেললাম, 30, 40, 50 মিনিট সময়, প্রতিটা প্রশ্ন পড়ে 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 আমি এই ওএমআরটা ধরো দাগিয়েছি। উল্লেখ্য, আমি তোমাদেরকে একটু দেখানোর জন্যে যে কি কি ভুল হতে পারে, মানে আমি অ্যাকিউরেসি 100% অ্যাকিউরেসি দেখানোর জন্য আমাদের টেস্টিফাইয়ের আমি অলরেডি তিনটা প্রশ্নের উত্তর ভুল দাগিয়েছি, একটা প্রশ্ন ডাবল অ্যান্সার করেছি। এই যে ডাবল যেটা তিনটা ভুল করেছি সেটা তো রং দেখাবে, সেটার জন্য আমার নেগেটিভ মার্কও থাকবে, আর বাকি তার মানে কি 96টা কারেক্ট দেখাবে, রাইট? আর 30 নাম্বার যেটা ডাবল অ্যান্সার হয়তো স্কিপ দেখাইতে পারে যে আমি এটা দাগাইনি, অ্যান্সার করিনি। সো আমি দেখি এবার টেস্ট করে, হ্যাঁ চলো। সো এখানে তো দেখাচ্ছে যে 58 মিনিটের মতো বাকি আছে, আসলে তোমার তো অত সময় এখন দেখাবে না, কারণ তুমি তো অনেক সময় নিয়ে পরীক্ষা দিয়েছো। তো আমি এখানে দেখো এন্ড এক্সামে ক্লিক করব, কেমন? এখন আমার ওএমআরটা সাবমিট করার জন্য 10 মিনিট সময় আমাকে নির্ধারিত করে দেওয়া হয়েছে। এবার আমি ওএমআরটা সাবমিট করব। এটার জন্য আমি যা করব, আমি অবশ্যই তোমরা 100% অ্যাকিউরেসি পাওয়ার জন্যে এখানে চেষ্টা করবে যেখানে ছবিটা তোলার সেখানে যেন পর্যাপ্ত আলো থাকে এবং ব্যাকগ্রাউন্ডে যেন খুব লাল নীল চাকচিক্যময় মানে কোনো প্রমিনেন্ট বস্তু না থাকে, কেমন? আচ্ছা, একটু কাছে আনো মুহিব ভাই। আচ্ছা, এবার হচ্ছে আমরা এটা আপলোড করব। দেখো আপলোডের জন্য তুমি কয়েকটা অপশন পাবে। টেক ফটো, অর্থাৎ আগে থেকে ছবি তুলে রেখেছিলা সেটা আপলোড দিতে পারবা, বাট সরি এখন তুলবা। আর ফটো লাইব্রেরি হচ্ছে আগে থেকে ছবি তোলা, তো আমি টেক ফটোই তুলি। ওকে, দেখো আমি চেষ্টা করব যেন কোনো ছায়া না পড়ে, সেটাও হচ্ছে একটু মেনটেন করার। আমি ছবি তুলছি। আচ্ছা, এই যে দেখো ছবি তোলার পর আমি এই ফটোটা ইউজ করব। আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর দেখো আমার ওএমআরটা হচ্ছে এটা ছিল, রাইট? সো এখানে ক্রপ ইমেজে হচ্ছে আমি ক্লিক করব, প্রসেসিং হচ্ছে। এখানে দেখো how to আপলোডেরও কিন্তু হচ্ছে একটা নির্দেশনা দেওয়া আছে, সেটাও পড়ে নিতে পারো চাইলে। সো দেখো আমাকে বলা হয়েছে যে আমি ফাইনালি সাবমিট করার, দেখো এখন আমি সাবমিট করিনি, ফাইনালি সাবমিট করার আগে আমাকে একটা ওভারভিউ দিচ্ছে যে আপনার কি কি অবস্থা। আমি 99টা দাগিয়েছি, একটা স্কিপ করেছি। এই যে মনে আছে কোনটা স্কিপ করেছি, এই যে দেখো 30 নাম্বারটা, এটা স্কিপ হিসেবে কাউন্ট করা হয়েছে যে আমি দুইটা দাগিয়েছি। ওকে, আচ্ছা বাকি 99টা তো আমি দাগিয়েছি, এর মধ্যে হয়তো কিছু ভুল আছে। সো এই যে দেখো, আর তুমি চাইলে একটা কুইক ভিউ ফুল ভিউ দেখতে পারো যে তুমি আসলে কোনটা মানে এখানে মার্ক করেছিলা। এবং এটা চাইলে ধরো তোমার ছবি তোলা ভালো হয়নি, তুমি রি আপলোড করতে পারবে, বাট আমার ছবি তোলা আশা করি ভালো হয়েছে। সো আমি এবার সাবমিট করে দিব, কেমন? এই যে দেখো সুন্দরভাবে রেজাল্ট কার্ড দেখানো হচ্ছে। আমি একটু এখানে রেখে কথা বলি, একটু মানে ইয়ে ভার্টিক্যালি হচ্ছে ধরো মুহিব ভাই সুন্দর মতো। হ্যাঁ, ও আচ্ছা লাইট পড়ছে, ওকে। সো এখানে হচ্ছে রেজাল্ট কার্ড, দেখো অণুজীব জীব প্রযুক্তি 100টা এমসিকিউ 100 মার্ক। আমার নাম, আমি কত পেয়েছি দেখো, আমার কারেক্ট হয়েছে 96, রং 3টা, স্কিপ 1টা, সব ঠিক আছে, এই যে আগে যেটা বলেছিলাম। ওকে, তারপরে এই যে দেখো আমার নেগেটিভ মার্ক সহ আমার নেগেটিভ মার্ক 0.75, তার মানে আমি 95.25 পেয়েছি। তিনটা ভিউ দেখতে পারবে যে তুমি ওএমআর জাস্ট, আমরা ওই যে বলি না যে একের বি কোনটা কোনটা অ্যাকচুয়ালি ভুল হয়েছে, এটা কিভাবে আমরা এক নাগারে বুঝে ফেলতে পারবো। এই যে দেখো রেড মার্ক করা আছে 13 নাম্বার অ্যান্সার ডি, অথচ আমি দাগিয়েছি হচ্ছে বি নাম্বার, দেখেছো বি নাম্বার দাগিয়েছি। সো এরকম হচ্ছে বাকিগুলো, যেমন এই যে 30 নাম্বারটা দেখো, 30 নাম্বারটা হচ্ছে স্কিপ দেখাচ্ছে, রেড গ্রিন কোনোটাই না, স্কিপ। তারপরে যে 60 ভুল করেছিলাম, দেখো 60 নাম্বার আমি ভুল করেছিলাম, কোথায় 60? এই যে 60 ডি দাগিয়েছি, বাট 60 হবে অ্যান্সার এ, রাইট? সো আমি আর দেখালাম না, অলরেডি বুঝে গিয়েছো তোমরা। সো এই হচ্ছে আমাদের ওএমআর ভিউ। এবার আমরা কুইক ভিউতে যদি যাই, তুমি আর একটু সুন্দরভাবে হচ্ছে এরকম সিকুয়েন্সিয়ালি দেখতে পাচ্ছ। আর সলভ ভিউ, এটা হচ্ছে সলভ ভিউ। আমাদের প্রত্যেকটা প্রশ্নের প্রশ্ন কি ছিল, অপশনস কি ছিল, সেটার অ্যান্সার কোনটা, সেটার রেফারেন্স, সেটার কনসেপ্ট খুব সুন্দরভাবে একদম 100টা হচ্ছে এখানে দেওয়া আছে। এই যে দেখো 13 নাম্বারটা যেটা ভুল ছিল, এই যে 13 নাম্বার দেখেছো, প্রত্যেকটা পুরো 100টা প্রশ্ন হচ্ছে এখানে সুন্দরভাবে হচ্ছে দেওয়া আছে আর কি, কেমন? সো আমরা তো হচ্ছে তোমাদেরকে তিনটা ভিউ এখানে দেখালাম। এটা ছিল হচ্ছে হার্ড কপি ওএমআরে তুমি কিভাবে পরীক্ষা দিবে সেটার যে বিষয়টা। এবার একটু আমার দিকে দেখো,
হার্ড কপি ওএমআর কিভাবে পরীক্ষা দিবা সেটা তো এতক্ষণ দেখলে। এবার চলো একটু ডিজিটাল ওএমআর কিভাবে পরীক্ষা দিবা সেটা দেখাই। সেটার জন্য ওই সেটআপ থেকে এই সেটআপটা প্রেফারেবল মনে হয়েছে, যেন একটু বিগ স্ক্রিনে দেখাতে পারি আর কি। সো অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করব, এখান থেকে testiphy.com লিখে সার্চ করব, দেন হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসে, রাইট? এখান থেকে আমরা সিক্রেট ফাইলসে যাব, যাওয়ার পর এগ্রি সিক্রেট ফাইলসে যাব। ধরো তোমাদেরকে তো এতক্ষণ এই এক্সামটা দিয়ে দেখালাম, আর এটা আমি অলরেডি হচ্ছে তিনবার এক্সাম যেহেতু দিয়ে ফেলেছি, টোটাল তিনবার যেহেতু এক্সাম দিয়ে ফেলছি, সো এই জন্য এইটা হচ্ছে আমি আর এক্সাম দিতে পারবো না কিন্তু ডিজিটাল বা হার্ড কপিতে। কেন? কারণ তিনবার অ্যাটেম্প্ট নেওয়া যায় আর কি। ওকে, আর শোনো, তোমরা কিন্তু তিনবারই হার্ড কপিতে আবার দিতে যেও না, কারণ আমরা তোমাদের জন্য হার্ড কপিতে দেওয়ার জন্য টোটাল দুইবার অপশন রেখেছি, অর্থাৎ দুইটা করে হচ্ছে ওএমআর পাঠিয়েছি আর কি প্রতিটা এক্সামের জন্য। যাই হোক, এবার আমরা কোষের গঠনটা একটু তাহলে দিয়ে দেখি। কোষের গঠনটা আমরা মানে এতক্ষণ তো হার্ড কপিটা দেখালাম, এবার চলো ডিজিটাল ওএমআরে কিভাবে পরীক্ষা দিবা সেটা দেখাই। সেম একটা এক্সাম অ্যানাউন্সমেন্ট দেখাবে, তুমি agree and start exam, then দেখো তোমার এইখানটাতে টাইমার অন হয়ে গিয়েছে। তুমি এখানে কি করবা, তুমি এখানে এতক্ষণ তো হচ্ছে হার্ড কপিতে ওএমআর এ বৃত্ত ভরাট করতা, রাইট? বাট ওই সময়টা ধরো নাই, পরীক্ষার হয়তো তুমি 5 দিন 10 দিন আগে আমাদের এগ্রি সিক্রেট ফাইলস কালেক্ট করেছো, বা পরবর্তীতে অন্যান্য সিক্রেট ফাইলসের জন্য তো হচ্ছে এটা কাজে লাগবে, সো অন্যান্য সিক্রেট ফাইলস কালেক্ট করেছো অল্প সময়ে, তখন যেন জাস্ট ট্যাপ করে করে অ্যান্সার করে ফেলতে পারো, সেটার জন্য হচ্ছে আমাদের এই সুবিধাটা। আমি একটু দেখাই। ধরো এই প্রশ্নটারই হচ্ছে তোমরা এতক্ষণ এক্সাম দিচ্ছিলে, সো এই প্রশ্নটা হাতে নিবে, নিয়ে এটার জন্য এটা হচ্ছে কোষের গঠন এবং কোষ বিভাজনের যে 100টা প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ, সেটা তুমি সেটা হাতে নিবে, নিয়ে একের ধরো বি অ্যান্সার দিলা, তারপর হচ্ছে দুইয়ের সি কথার কথা, তারপরে এইভাবে হচ্ছে প্রশ্ন দেখে দেখে অ্যান্সার করবা আর কি র্যান্ডমলি। ওকে, তো এইভাবে অ্যান্সার করলা, আন্দাজে দাগাইছি, তো জানি না কয়টা হয়। সো এইভাবে হচ্ছে তুমি টোটাল 100টা তো এইভাবে অ্যান্সার করবে। করার পর তুমি সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখো যে আমি টোটাল 12টার মতো দাগিয়েছি, সেই 12টার মধ্যে কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল গিয়েছে। আমি 2 মার্ক পেয়েছি, যেহেতু 8টা ভুল এই জন্য হচ্ছে আমার নেগেটিভ মার্ক -2 দেখাচ্ছে। রেজাল্ট কার্ড ওই যে হার্ড কপিতে যেভাবে দেখাতো এখানেও ঠিক সেভাবেই দেখাচ্ছে। এটার এই যে OMR view আছে, কুইক ভিউ আছে, এই যে দেখো 12টা দাগিয়েছি। হ্যাঁ, এখানে হচ্ছে আমার এই যে 4টা সঠিক হয়েছিল সেটা দেখানো হচ্ছে। তারপরে এই যে সলভ ভিউ আছে, এখানে তুমি পুরো সলভটা হচ্ছে সুন্দর মতো এভাবে দেখে ফেলবে। দেখো আমরা প্রত্যেকটা সলভ র্যান্ডমলি এটা দেখাই যে এখানে কনসেপ্টগুলো দেখো কত সুন্দরভাবে হচ্ছে আমাদের রাখা হয়েছে প্রত্যেকটাতেই। এই যে বৃহদাঙ্গের নাম হচ্ছে প্লাস্টিড, কোথায় প্লাস্টিড নেই সেটা খুব সুন্দরভাবে লেখা আছে। এইটা হচ্ছে আমাদের সলভ ভিউ। ওকে, একটা কথা, আজকে আমরা যে ভিডিওটা শুট করছি সেটা হচ্ছে 2025 সালের 26শে ফেব্রুয়ারি। সো তো আমরা তো রিসেন্টলি কয়েকদিন আগে এগ্রি সিক্রেট ফাইলস তোমাদের কাছে কুরিয়ার করা শুরু করেছি, এবং আমরা যেটা করছি, আমরা হচ্ছে আপাতত শুধু Biology এবং আজকে কেমিস্ট্রি এবং ইংরেজিগুলো হচ্ছে তোমাদের লাইভ করে দেওয়া হবে, এবং ইনশাল্লাহ আগামী 2 দিনের মধ্যে বাকি এক্সামগুলো লাইভ করা হবে। কেন? কারণ ছোট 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 কিছু ইস্যু হচ্ছে থাকে মাঝে মাঝে আপলোড করার সময়। সো ওই ইস্যুগুলো আমরা তো অলরেডি কারেকশন করেছি, তাও আরেকবার নিজেরা প্রুফ রিড করে তারপর হচ্ছে তোমাদের জন্য লাইভ করি, যেন তোমরা আসলে এগুলো দেখে ভয় না পেয়ে যাও যে ভুল থাকতেছে কিনা। তাও লাস্ট কথা, এই যে এতক্ষণ যা দেখালাম তোমাদের হতে পারে মাঝে মাঝে হয়তো প্রশ্নে দুই একটা বানান বা প্রশ্নে 100টার মধ্যে কয়েকটা হয়তো এরকম ভুল থাকতে পারে। আমরা চেষ্টা করেছি 0% এরর রাখার, বাট কোনো পাবলিকেশনই তো হচ্ছে 100% আসলে সঠিক হয় না, রাইট? সো তারপরেও যদি ছোট ছোট কিছু ভুল থাকে সেটার জন্য আমরা তোমাদের একটা Agri Secret Files service group, আমরা ফেসবুক গ্রুপ খুলেছি, সেটাতে আমরা কিছু পোস্ট দিব। ওই পোস্টের কমেন্ট সেকশানে তোমরা হচ্ছে আমাদেরকে জানাবা যদি কখনো কোনো ইস্যু ফেস করো, শুধু কারেকশন না, অন্য রিলেটেড ইস্যু যদি ফেস করো সেটা হচ্ছে আমাদের সার্ভিস গ্রুপে জানাবা, তাহলে আমাদের ডেডিকেটেড টিম সেটার হচ্ছে তোমাদের জন্য কারেকশনগুলো করে দিবে আর কি, বা ওই প্রশ্নের সলভ করে দিবে। সো এই ছিল হচ্ছে আমাদের পুরো টেস্টিফাই এক্সাম সিস্টেম নিয়ে সব কথাবার্তা। আশা করি সব কিছু ক্লিয়ার। এছাড়াও লাস্ট একটা কথা বলে রাখি, আমরা এই পুরো এগ্রি মানে ক্লাসটার অ্যাডমিশনের আগ পর্যন্ত পুরো জার্নিটাতে যেহেতু তোমরা সিক্রেট ফাইলস কালেক্ট করেছো, ঘরে বসে একটা এক্সাম হলের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কালেক্ট করা, এবং অন্যান্য প্ল্যাটফর্মেও যদি তুমি থাকো সেটাও যদি তুমি এই এগ্রি সিক্রেট ফাইলস সলভ করে হচ্ছে আসলে কম্প্যাক্ট একটা প্রিপারেশন নিতে চাও, সেজন্য আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব প্রত্যেকটা বিষয় ধরে ধরে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তোমাদেরকে হচ্ছে আসলে গাইড করার, গাইডলাইন ভিডিও কিংবা তোমাদের জন্য কোনো পরামর্শ থাকলে সেটা যাবে। তো সেই জন্য হচ্ছে আমাদের Biology Haters যে ইউটিউব চ্যানেল, সেটাতে আমরা একটা ডেডিকেটেড প্লেলিস্ট রাখতেছি এগ্রি সিক্রেট ফাইলস 2025 24-25। সেখানে এগ্রি রিলেটেড যত পরামর্শ, যত নিয়ম কানুন যা আছে সব কিছুই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবা, তখন বিভিন্ন জায়গায় আসলে ঘুরতে হবে না আর কি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, খুব ভালোভাবে এগ্রির পরীক্ষাটা দিয়ে চমৎকার একটা রেজাল্টের সাথে হচ্ছে নিজেকে পাবলিকিয়ান হিসেবে গড়ে তোলো। ধন্যবাদ।